ইট দিয়ে থেতলে খুনের চেষ্টা হালিশহরে বিজেপি কর্মীকে, অভিযোগের তীর তৃণমূলের দিকে। পাল্টা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব বলে দাবি তৃণমূলের। ঘটনার মুহূর্তের ছবি সিসিটিভি ক্যামেরায় বন্দী। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার হালিশহরের 24 নম্বর ওয়ার্ডে। অভিযোগ এক বিজেপি কর্মীকে প্রাণে মেরে ফেলার চেষ্টা, অভিযোগের তীর শাসক দলের দিকে। গোটা ঘটনা সিসিটিভি ক্যামেরা বন্দি। দেখা যাচ্ছে ইট দিয়ে মাথা তেতলে খুনের চেষ্টা দুষ্কৃতীদের। অর্জুন ঘনিষ্ঠ রাজু দে গত পরশু হালিশহরে রামনবমীর মিছিলে থাকার অপরাধে তার উপর হামলা বলে অভিযোগ আক্রান্তের পরিবারের। আশঙ্কাজনক অবস্থায় রাজু দে চিকিৎসা চলছে কল্যাণী AIIMS হাসপাতালে। সেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে রাজু দে। ঘটনার সিসিটিভিতে পরিষ্কার দেখা যাচ্ছে মারধরের সেই ছবি। যদিও তৃণমূল নেতা প্রবীর সরকার এই ঘটনায় বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বলেই মনে করছে। পাল্টা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, এই ঘটনার পেছনে তৃণমূলের হাত রয়েছে। ইট দিয়ে বিজেপি কর্মীকে মারধরের পাল্টা জবাব দেওয়া হবে, ঠিক এর হিসাবও হবে। পুলিশ পুরো দলদাসে পরিণত হয়েছে।
আমি তখন 10:30 10:45 বাজে বাড়ির দিকে ফিরছি চিত্তরঞ্জন মোড় থেকে। সেই চিত্তরঞ্জন স্কুলটা ছাড়িয়েছি, দেখি 5-7 জন মিলে আসছে। তার মধ্যে বাপ্পা ছিল, বাপ্পা হচ্ছে মেন ছিল, ওর কাছে একটা রিভলভার ছিল। আমাকে হঠাৎ করে আচমকা গাড়িতে দাঁড় করায়, দাঁড় করিয়ে গালাগালি দিয়ে বলছে যে বাড়িতে কার্তিক মহারাজকে আনা, রামনবমী র্যালি করা, পদযাত্রা করা বলে কোনো কারণ নেই মারা শুরু করে। কিরম মারছিস কেন, তো মারছিস কেন, মারছিস কেন, মারা শুরু করে দিল। রিভলভারটা বার করেছে, আমি তখন ওকে ধরে নিয়ে ঝাঁপিয়ে পড়ে গেছি। আর ওদিক থেকে ওই ছেলেটা এসে, আমার মনে হয় সম্ভবত ওর মধ্যে গদু বলে একটা ছেলেও ছিল।
কজনকে চিনতে পেরেছেন?
আমি দুজনকে চিনতে পেরেছি, সিসিটিভি ফুটেজ তো আছেই।
তাদের নাম কি?
কার নাম?
যে দুজনকে চিনতে পেরেছেন?
একজনের নাম বাপ্পা, আর একজন মনে হয় ওটা গদু, কিংবা ওটা মনে হয় ইয়ে হবে।
এরা কারা?
এরা সব তৃণমূলের গুন্ডা বাহিনী। আবার কারা? বাপ্পা তো হচ্ছে ওই পেঁপে বাগানের ওখানে যান, ওখানে গিয়ে দেখবেন ও সারাদিন রাত ওখানে জুয়ো, মদ, আর থানার কিছু পুলিশের প্রশ্রয় আছে ওদের প্রতি। আমার কাছে তো খবর আছে, আমাদের সব জায়গাতে আমার লোক আছে। বলছে বাড়িতে কার্তিক মহারাজকে আনা, আমার বাড়িতে কার্তিক মহারাজ এসেছিলেন পরশু দিন, মহারাজ এসছেন, তাকে নিয়ে ওদের কার্তিক মহারাজকে আনা, রামনবমীর শোভাযাত্রা বার করা, এই বলে মারে। এটা আমার কাছে যা খবর ছিল, ওরা 5-7 দিন ধরেই এই পরিকল্পনা করছে। এটা একদম আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার কাছে যা খবর, অথেন্টিক খবর, সেটা হচ্ছে হালিশহরের চেয়ারম্যানের মদতে এটা হচ্ছে। একদম হালিশহরের চেয়ারম্যানের ইনস্ট্রাকশনে এটা হচ্ছে। এটা ওখানে ওই গোবিন্দ দত্ত বলে একজন আছে, ওই যে নবনগরে ওখানে থাকে, মৎস্য ব্যবসায়ী, ওরা পুরনো মৎস্য ব্যবসায়ী। ওর বাড়িতে বসে এই ড্রিঙ্কস হয় এবং ওখানে বসে এই আলোচনা হয়। এবং এইটা পুরোটা রাত্রিবেলায় লাস্ট ওদেরকে টাস্ক দিয়ে যায় চেয়ারম্যান। একদম স্পেসিফিক আমি বলছি, হালিশহর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের নির্দেশে এই ঘটনা ঘটেছে। আমি কি, মানে আমি কি, আমার একটা পরিবার আছে, আমার একটা ছেলে আছে, আমার একটা ভাইজি আছে, তাদের স্কুল আছে, তাদের কলেজ আছে, তাদের মান সম্মান আছে। আমি কি চোর ছ্যাচোর ডাকাত নাকি? আমাকে রাস্তায় ধরবে আর মারবে? কি কি আমাকে মুরগি পেয়েছে? আর পুলিশ বসে বসে তামসা দেখছে বছরের পর বছর, দিনের পর দিন হচ্ছে।
না, এই ব্যাপারে আমাদের দলের সাথে কোনো সম্পর্কই নেই। আপনারা খুব ভালোভাবেই জানেন এবং আপনারাও মাঝে মাঝেই কভার করছেন, সারা বাংলা জুড়ে বিজেপির নিজেদের একটা গোষ্ঠীদ্বন্দ্ব ভীষণভাবে প্রবল এবং সক্রিয়ভাবে কাজ করছে। বীজপুরও তার বাইরে না, হালিশহরও তার বাইরে না। এখানেও বিজেপির মণ্ডল ফন্ডল নিয়ে একটা বিশাল গোষ্ঠীদ্বন্দ্ব চলছে।
বিজেপি তো রামনবমী মিছিল বের করে না, বিশ্ব হিন্দু পরিষদের রামনবমী মিছিল ছিল, মিছিলে আমরা সবাই ছিলাম, রাজুও ছিল। সেই দিন তো প্রায় 70খানা পুলিশ দিয়ে সুবোধ অধিকারী বাড়ি প্রোটেকশন জন্য পুলিশ লাগিয়েছিল। তারপরে আবার পুলিশের ইনস্ট্রাকশনে ও সুবোধ অধিকারী ইনস্ট্রাকশনে ওই রাজুকে ওর বাড়ির সামনে মারধর করা হয়েছে। তো কাপুরুষের মধ্যে মতন করছে কেন? তো সাহস ছিল তো মিছিলে হামলা করতো। আমরা এইসব চুনোপুটির উপরে হামলা করার এতে নেই, কিন্তু এই জবাব আমরা দেব, এই জবাব পাবে তৃণমূল, এই জবাবটা পাবে। এর জন্য যা হবে হবে। ওই রাত্রিবেলা কারো বাড়ির সামনে পাঁচজনকে এরকমই সৈকত ভওয়ালকে পিটিয়ে মেরে দিয়েছিল, ও তো মরেই গেছিলো। আমি তো একটা বলছি কি, ও এরকম মূর্খ মতন মার খেলো কেন? তার সঠিক জবাব দিত। আর এখন তো কাউকে চুনোপুটিকে ধরার দরকার নেই। যদি কোনো কর্মী মার খায়, এখন এমএলএ এমপিদেরকে ধরে ঘেরাও করতে হবে। কি ভাবছে এরা? এরা কি ভাবছে যা ইচ্ছা তাই করে নেবে, আমরা চুপ করে বসে থাকবো? সারা বাংলা জ্বলছে, এখন দেখতে পাচ্ছে না? 25 লাখ লোক নিয়ে যখন এই চাকরিহারারা যখন নবান্ন ঘেরাও করবে, তারপরে মমতা ব্যানার্জি ক মিনিট টিকতে পারবেন? ওয়েট করুন, বেশি সময় নেই।
এফআইআর করবে না, আমি তো বলবো এফআইআর করাও দরকার নেই, এফআইআর করাও দরকার নেই, এফআইআর করবে নেবেও না এরা। আজ পর্যন্ত যে ঘটনা ঘটেছিল, আমি এফআইআর করেছিলাম, সেটাই এফআইআর নিল না, তাই এফআইআর করা তো কোনো যুক্তি নেই। এখন সামনাসামনি লড়াই করতে হবে, এখন এফআইআর ফেফআইআর টাইম চলে গেছে।